একজন আদর্শ নারী হতে গেলে, ভালো স্ত্রী হতে গেলে আপনার গুণ থাকা লাগবে চারটা। আর কোনো পুরুষ যদি তার স্ত্রীর কাছে ভালো স্বামী হতে চায়, তার গুণ থাকা লাগবে চারটা। তাহলে চারি চারি কত হয়? আদর্শ স্বামী, ভালো স্বামীর গুণ কয়টা? আদর্শ নারী, ভালো নারীর গুণ কয়টা? চারটা। আগে পুরুষের বলবো না নারীর বলবো? আগে পুরুষের বলি। কি, আপনি যদি আদর্শ স্বামী হতে চান, আপনার স্ত্রীর কাছে যদি আপনি ভালো হতে চান, আপনার গুণ থাকা লাগবে চারটা। আমি তো আপনাকে দেখে মনে করতেছি আপনি বড় আল্লাহর ওলি, কিন্তু আপনি কয় নাম্বার ভালো জানে আপনার বউ? কথা বলছেন না কেন? এজন্য নবীজি বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, নবীজি বলেছেন আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতে ঢুকায় দেবেন। কোন নারী যদি বলে আমার স্বামী আমার কাছে ভালো ছিল, রসুল বলেছেন আল্লাহ তাআলা ওই পুরুষটাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আদর্শ স্বামী হতে গেলে গুণ থাকা লাগবে চারটা। এক নাম্বার, আদর্শ স্বামী যদি আপনি হতে চান, আপনার প্রথম নাম্বারের কাজ হবে স্ত্রীর প্রশংসা করা লাগবে। কি করা লাগবে? জোরে বলেন, কি করা লাগবে? এখন আসতে বলতেছেন, যখন মহিলাকে কথা বলবো তখন ঠিকই জোরে বলবেন। আদর্শ স্বামী হতে গেলে এক নাম্বার স্ত্রী প্রশংসা করা লাগবে। কষ্ট করে আপনার স্ত্রী রান্না করেছে আপনার জন্যে, আপনি শুকরিয়া আদায় করলেন না। আহারে রাসূলুল্লাহর জীবনী থেকে শিক্ষা নেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রিয় নবীজির জন্য খাবার রেডি করতেন, আল্লাহর নবী খাবারের প্রশংসা করতেন। কোনোদিন বিশ্ব নবী আয়েশার খাবারে দোষ ধরে নাই। আল্লাহর নবী যদি কোনো খাবার রুচিতে বেঁধে যেত, যদি খাইতে অপছন্দ মনে হতো, প্রিয় নবীজি খাবারটা অ্যাভয়েড করতেন, রেখে দিতেন। আল্লাহ নবী খাবারটা খেতেন না, কিন্তু কখনো দোষ ধরেন নাই আপনার আমার নবী বিশ্ব নবী। সুবহানাল্লাহ। আর আমরা কি করি, তরকারিতে যদি একটু লবণ বেশি হয়, আমার কয়রাই কি বলে জানেন, কোদালের আষাঢ়, জানেন তো, জানেন কোদালের আষাঢ় বের করে জুম পিটান পিটায়। কি মনে হচ্ছে বাড়িতে যেন চাকর রেখেছে। সাবধান, স্ত্রী গায়ে হাত দিবেন না। কোন নবী তার স্ত্রীকে পিটান নাই, ওটা মারির জিনিস না। কারণ রসুল বলেছেন আদমের বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ নারীদেরকে বাঁকা করে সৃষ্টি করেছেন। ওরা এমনিতেই একটু বাঁকা স্বভাবের, যদি আপনি সোজা করতে চান বিপদ আছে না নেই? ওই বাঁকা থেকে আপনাকে উপকৃত হতে হবে। আমার ভাইরা, স্ত্রী রান্না করলো, স্ত্রীর খাবারের প্রশংসা করবেন, বলবেন শোনো, খুলনার আব্বাস হোটেলে যে রান্না ভালো না হয়, তোমার হাতের রান্না আরো ভালো।
দেখবেন আপনার স্ত্রী পরের দিন আরো সুন্দর সুন্দর খাবার রান্না করে দেবে, কি ঠিক কি না? আর যদি আপনি দোষ ধরেন মারেন, ইচ্ছা করে হলেও কিন্তু একটু লবণ বাড়ায় দিতে পারে। ভালো স্বামী যারা হবে তারা স্ত্রীর প্রশংসা করবে, চেহারার প্রশংসা করবে, স্ত্রীর চেহারার দিকে তাকায় প্রশংসা করবে। যতক্ষণ তাকায় থাকবে মহব্বতের দৃষ্টিতে, রসুলুল্লাহ বলেছেন আল্লাহ তার আমলনামায় নফল নেকি লেখা শুরু করে দেবে ফেরেশতারা। কিন্তু স্ত্রীর চেহারার দিকে ভালো করে তাকায় না। রাস্তা দিয়ে যখন কোনো মেয়ে যায়, সুন্দরী মেয়ে, ওর চোখের পলক নড়ে না, আর গান গায় পড়ে না, চোখের পলক। কথা বল না কেন? যতক্ষণ তাকাচ্ছ জেনার গোনা হচ্ছে। রসুল নারীর দিকে চোখ পড়ে যায়, সাথে সাথে তোমার চোখটা ফেরত নেবে। ওয়াজ করার পর এক যুবক বলতে যে, হুজুর আপনি তো বলেছেন একবার তো তাকানো শরিয়াতে জায়েজ আছে, দ্বিতীয়বার তাকানো যাবে না। তবে আমি যেবার একবার তাকানো ধরবো আধা ঘন্টার নিচে পলক মারবো না। আছে না নেই? আমার ভাইরা, তাহলে ভালো স্বামীর গুণ কয়টা? জোরে কন, হাতের আঙ্গুল দেখান, মুখস্থ করতে হবে। এক নাম্বার, স্ত্রীর কি করবেন? করবেন তো। দুই নাম্বার, আপনার স্ত্রী যদি কোনো দোষ করে তাহলে আপনি ঢেকে রাখবেন। ও আমার যুবক ভাইরা যারা নতুন বিয়ে করেছো, কান খাড়া করে শোনো, মায়ের সামনে কোনোদিন বউরে বকা দিবা না, মায়ের সামনে কোনোদিন বউরে বকা দিবা না। মা তোমার বউয়ের বিরুদ্ধে অভিযোগ করেছে, তুমি চুপ থাকবা। তুমি যদি তোমার বউকে মায়ের সামনে ঝাড়ি দাও, তোমার বউ মনে মনে অসন্তুষ্ট হবে, ছোট মনে করবে, তোমার প্রতি ঘৃণার ভাব তৈরি হবে। তুমি নিরিবিলি যে তোমার স্ত্রীকে তুমি বোঝাবে, কিন্তু তোমার স্ত্রীকে তুমি মায়ের সামনে ধমক দিবা না। যা করবা আড়ালে করবা, তাহলে তোমার স্ত্রীর সম্মানও বজায় থাকবে, তোমার মায়ের সম্মানও বজায় থাকবে, ঠিক কি না? দুই নাম্বার হলো, আপনার স্ত্রী দোষ করলে ঢেকে রাখবেন, অন্য কাউকে বলবেন না। তৃতীয় নাম্বার হলো ভরণ পোষণ ও লজ্জা স্থানের হেফাজত করবেন। ওই যে আমার দেশে কয়েকদিন আগে একজনকে উপদেষ্টা বানানো হলো ফারুকি নাম করে, ওর স্ত্রীকে দিয়ে ব্যবসা করাইছে, ওরে উপদেষ্টা বানাইছে, সবাই আন্দোলন করে তুলেছে, ঠিকই না? স্ত্রীরে দিয়ে ব্যবসা করানো লোক আছে না নেই? এই এলাকায় নেই? আরে না, এই জায়গায় নেই। এখানে সব আল্লাহর ওলি। স্ত্রী দিয়ে ইনকাম করা, স্ত্রী দিয়ে জেনার কাজ করায়, ব্যবসা করায়, খায়, আরও বাড়িতে বসে বসে তাসবিহ করে, মনে করে জান্নাত আমি পাবো না, তা পাবে কি করিমের বাপ?
আমার ভাইরা, এই জন্যে ভরণ পোষণের দায়িত্ব আপনার। স্ত্রীকে মাঠে নামায় দেবেন না, তার লজ্জা স্থানে হেফাজত করবেন। পর্দার জন্য আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। একটা নারী কখনো খারাপ থাকে না। আপনার আয়ত্তে এসেছে, আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন যুবক ভাই, যেভাবে আপনি আপনার স্ত্রীকে সুন্দর করে রাখবেন আপনার স্ত্রী ঠিক তেমনই করে থাকবে। আর এখন বিয়ে করতে গেলেও কিন্তু বিপদ আছে না নেই? এখন মেয়েরা মুখে এমন কায়দায় মেকআপ করে, কোনটা সাদা আর কোনটা কালো বোঝার উপায় নেই। মুখে অন্তত আট দশ রকমের মেখে সামনে আসে দেখতে, কিভাবে বুঝবেন? ওজন্য এজন্য বলি ও জিয়ালতলার যুবক ভাইরা, কোনো মেয়েকে বিয়ে করার আগে অন্তত পাঁচবার গরম পানি দিয়ে মুখ ধুয়ে নাও, না হলে বাড়িতে বিয়ে করে আনবা সকিনা, বাড়ি এসে দেখবা হয়ে গেছে জরিনা। কি কথা বাস্তব না বাস্তব? আমার ভাইরা, চতুর্থ নাম্বার হলো স্ত্রীর মা বাবাকে আপনি সম্মান করবেন। তার মা বাবা যদি আপনার বাড়িতে আসে, আপনার বাবা মায়ের মতো তাদের সম্মান করবেন, ইজ্জত করবেন। তাহলে আপনার স্ত্রী আমার আপনার পরে সন্তুষ্ট থাকবে না, আমার বাবা মার প্রতি খেয়াল করে আমার স্বামী। আদর্শ স্বামী হতে গেলে এই চারটা গুণ আপনাকে থাকতে হবে। এক নাম্বার হলো স্ত্রী প্রশংসা করবেন, দুই নাম্বার হলো স্বামী স্ত্রী দোষ ঢেকে রাখবে, তিন নাম্বার ভরণ পোষণ ও লজ্জা স্থানের হেফাজত করবে, চতুর্থ নাম্বার স্ত্রীর মাকে সম্মান করবে। এবার বলেন আদর্শ স্বামীর গুণ বললাম কয়টা? এবার আসুন আদর্শ নারীর গুণ কয়টা? চারটা। এক নাম্বার হলো আদর্শ নারী যে হবে স্বামীর জন্যে সেজে বসে থাকবে, স্বামী তাকালে ওই নারী স্বামীকে আনন্দ দেবে। আপনি লিপস্টিক, সিপস্টিক আর সোনো পাউডার, আস্কারা মাস্কারা সব কিনে দিলেন, কিন্তু আপনার স্ত্রী আপনার জন্যে সাজে না। বিয়াই যখন বাড়ি আসে একেবারে সেজে কি হিরো আলম, ওই হিরো হয়েছে কোন কায়দায়, কথা কন্যাকে। আমার ভাইরা, ভালো স্ত্রী যে হবে, স্বামী তাকালে আনন্দ দেবে, সুন্দর করে সেজে গুজে বসে থাকবে। স্বামীর জন্যে আমার মা বোনেরা যারা মাহফিলে বসে আছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনার সাজুগুজু যেন কোনো পর পুরুষের জন্যে না হয়, কোনো বিয়ার জন্যে না হয়, আপনার সাজুগুজু যেন কোনো মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে না হয়। অনেক মহিলা আছে যখন মার্কেট করতে যায় সুন্দর করে সাজে, আছে না নেই? আর স্বামীর সামনে একটা ছেঁড়া কাপড় পরে থাকে, তিন তালি দেয়া এমন একটা কাপড় পরে থাকে। আর এই কারণে স্বামীদের মন ভেঙে যায় স্ত্রীর পরেই, আর তখনই বাইরে লাইন মারে। বাংলা ভাষায় বললাম আর কি। তার মানে স্বামী এদিক ওদিক হওয়ার পিছনে নারীরও কিছু দোষ আছে না নেই? আপনি বাইরে কখনো সাজুগুজু করবেন না।
আপনি সাজুগুজু করবেন আপনার স্বামীর জন্যে। আদর্শ নারী যে হবে, এক নম্বর স্বামী তাকালে তাকে আনন্দ দেবে, দুই নম্বর হলো স্বামী যখন তার প্রয়োজনে ডাকবে, হালাল কাজে জায়েজ কাজে, সাথে সাথে স্ত্রী ডাকবে, স্ত্রী ডাকে সাড়া দেবে, স্বামীর প্রয়োজনে সাড়া দেবে। স্বামী যদি জায়েজ কাজে ডাকে স্ত্রী দেরি করতে পারবে না। এটা হচ্ছে একটা নেককার নারীর গুণাবলী। তৃতীয় নাম্বার হলো স্বামী যে কাজে আনন্দ পাবে সেই কাজ করা লাগবে। ও আমার ভাইরা বলেন তো, প্রতিটা পুরুষ চায় না যে তার সংসারে বাবা মায়ের সাথে থাকুক কি? কিন্তু বিয়ে করার পরে আর বাবা মার সাথে থাকতে পারে না, কারণ নতুন পুত্রবধূ যখনই আসে স্বামীকে পিন দেওয়া শুরু করে, তোমার বাবা মায়ের সংসার ভালো লাগে না, আলাদা সংসার তৈরি করো। কথা বলছো না কেন? না না বোনেরা, এটা কখনো করবেন না। মা বাবা কত কষ্ট করে একটা সন্তান লালন পালন করে, মাথার ঘাম পায়ে ঝরায়, আর কেন ওই সন্তান বিয়ে পড়ার পরে যদি আলাদা হয়ে যায় বাবা মার কলিজাটা ছিঁড়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে কখনো বাবা মায়ের সাথে আলাদা সম্পর্ক ছিন্ন করার জন্যে ফুসলাবেন না আপনার স্বামীকে। প্রিয় নবীজি বলেছেন, কোনো নারী যদি চায় তার স্বামী লম্বা হায়াত পাক, বেশি দিন বেঁচে থাকুক, ফালিয়াসিল রহিমা, সে যেন তার স্বামীকে মাঝে মাঝে উপদেশ দেয়, ও আমার কলিজার টুকরা স্বামী, তুমি আত্মীয়তার বন্ধনকে মজবুত করো, রক্তের সম্পর্ককে ঠিক রাখো, বাবা মার সাথে সম্পর্ক ঠিক রাখো, তোমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মজবুত করো। কেননা যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মজবুত করে আল্লাহ তার হায়াত বাড়ায়া দেয়। তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। বহু পরিবার এভাবে আলাদা হয়ে যায়। অনেক হাফেজের বাবা আছে, আলেমের বাবা আছে, কষ্টে। আমার একদিন একজন তো কেঁদেই জড়িয়ে ধরেছে, হুজুর আপনি তো জানেন ছেলেটা কত কষ্ট করে মানুষ করলাম, এত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে লেখাপড়া শিখালাম, নতুন মেয়ে যখন ঘরে আনলাম আমার সন্তান আর আগের মতো নাই, আমাকে দেখাশোনাই করে না। আবার শুধু পুত্রবধূদের দোষ দিলে হয় না, শ্বশুর শাশুড়ির কিছু দোষ আছে। নিজের মেয়েকে যেভাবে দেখে, আরেকটা মেয়ে যদি আপনার বাড়িতে আসে পুত্রবধূ হয়ে, তাকেও নিজের মেয়ের মতন করে দেখার দরকার। জোরে বলেন তো আছে না নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা এটা মেনে নিতে পারি না। নিজের মেয়ের মতো মনে করতে পারি, নিজের মেয়ে ভুল করলে মাফ করে দেয়, কিন্তু পুত্রবধূ যদি ভুল করে তাহলে ছেলের কানে তুলে দেয়। এরকম শ্বশুর শাশুড়ি আছে না নেই? আমার মা বোনেরা, আপনার স্বামী যেন আপনার পরে কখনো অসন্তুষ্ট না হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একবার অসন্তুষ্ট হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের কর্নারে এসে মুখ মলিন, ডাক দিল, আলী কি হয়েছে? বলে, আপনার মেয়ের সাথে মনোমালিন্য হয়েছে। প্রিয় নবীজি নিয়ে গেলেন, নিয়ে যে ফাতেমাকে হুঁশিয়ার করলেন, শোনো ফাতেমা, তোমার স্বামী আলী যদি তোমার পরে অসন্তুষ্ট থাকে, আমি তোমার বাবা বিশ্বনবী হয়েও তুমি মারা গেলে তোমার জানাজার নামাজ আমি পড়াবো। আল্লাহু আকবার বলেন।
কি বুঝলেন? কি বুঝলেন? আর মেয়ে এসে যদি একটু অভিযোগ করে, মা শ্বশুর শাশুড়ি ভালো করে দেখে না, না জামাই ভালো করে দেখে না, আরে রাখ তোর জামাই, নিয়ে আসবো বাড়ি, ওরকম ঘরে আমার মেয়ে দেব না। কি বহু পরিবার এভাবে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে। আমার ভাইরা, পরিসংখ্যানে দেখা গেছে ভারতে যতটা বিয়ে হয়েছে তার থেকে বেশি বিবাহ ছেদ হয়েছে, বিচ্ছেদ হয়েছে, তালাক হয়েছে, কথায় কথায় তালাক দেয়। এই সিদ্ধিপাশা জিয়ালতলা থেকে আমার কাছে ফোন যায়, হুজুর বউরে তালাক দিয়ে ফেলেছি, এখন কি করব? আমি বললাম তুমি দুরূদ শরীফ পড়ো। কি কয়, হুজুর রাগ করে তালাক দিছি। আমি বললাম বেটা, তালাক কি মানুষ রাগ করে দেয় না ভালোবেসে দেয়? করে দেয়। সাবধান। চতুর্থ নাম্বার, আদর্শ নারী যে হবে, ভালো স্ত্রী যে হবে, নিজের দেহ শুধুমাত্র স্বামীর জন্য রাখবে, অন্য পরপুরুষের জন্য রাখবে না। আমার ভাইরা, এই চারটা হচ্ছে ভালো নারীর গুণ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো পুরুষ, ভালো স্বামী এবং ভালো নারী হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।